ভালবাসার দিনে বিশালগড় বাইপাস সড়কের লকডাউন বাজারে বাইক দুর্ঘটনায় আহত স্বামী স্ত্রী সহ এক পথচারী মহিলা। বাইক চালক অভিনাশ শীল তার স্ত্রীকে সঙ্গে নিয়ে AGARTALA র দিকে যাচ্ছিল। লকডাউন বাজারের রেখা রানী দাস নামে এক মহিলা সে সময় রাস্তা পার হচ্ছিল, কিন্তু দ্রুতগামী বাইকের ধাক্কায় তিনি গুরুতর আহত হন। স্থানীয় লোকজন ছুটে এসে রেখা রানীকে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। অবস্থা গুরুতর বুঝে হাসপাতাল থেকে তাকে হাঁপানিয়া TMC হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। অপরদিকে খবর পেয়ে দমকল কর্মীরা ছুটে এসে স্বামী স্ত্রীকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে পৌঁছে দেয়।
আমাদের লকডাউন বাজার, বিশালগড় স্থিত যে লকডাউন বাজার আছে না, ওইখানে একটা বাইক আর একটা পথচারী মহিলা যাওয়ার পথে বাইকটা আসলে খুবই দ্রুত গতিতে, ওইখানে ডাইরেক্ট মাইরা দিছে।
হ্যাঁ,
মাইরা দিয়ে হে রাস্তার মধ্যে পড়ছে। তখন ওই মহিলারা আমরা সবাই মিললা এখনো বিশালগড় হসপিটাল আনলাম।
মানে তারও আহত হয়েছে বাইকের তারও,
তারা ওইরকম না, পায়ে একটু চোট পাইছে। হেলমেট না থাকলে
মানে ফায়ার সার্ভিস আনছে কি তারা রে, এই দুইটা লোকের আনছে
না। ফায়ার সার্ভিস যাওয়ার আগে আমরা ওই মহিলার পাঠাই দিছি, আর ওই দুই ছেলে মেয়ে দুইজন যা ছিল তারা ফায়ার সার্ভিস গেছে।
মহিলা। এটা কোন জায়গাতে হয়েছে ঘটনা?
বিশালগড় লকডাউন বাজার বাইপাস।
এটা কি বাইকটা মানে স্পিড বেশি থাকা তাই মনে হয়েছে?
হ্যাঁ, বাইকের ওভার স্পিডটা ছিল।
যে মহিলাটা আহত হয়েছে তার নাম কি তা? হ্যাঁ।
রেখা ভৌমিক, রেখা দাস।